আজ একটা দুর্দান্ত ম্যাচের সমাপ্তি ঘটল। খেলা ছিল কলকাতা বনাম হায়দ্রাবাদ, যে ম্যাচে কলকাতা হায়দ্রাবাদকে একতরফা হারিয়ে দুই পয়েন্ট সংগ্রহ করল। হায়দ্রাবাদ একটি শক্তিশালী দল, কিন্তু হায়দ্রাবাদ টিমকে ম্যাচের মধ্যে কোনো সুযোগ দেয়নি KKR টিম। পুরো ম্যাচটি ডমিনেট করে খেলেছে। এই ম্যাচের পাঁচজন হিরো, যাদের জন্য কলকাতা হায়দ্রাবাদের মতো একটি শক্তিশালী দলকে হারাতে সক্ষম হয়েছে। তবে সেই পাঁচজন হিরো আর কত রানে হারালো KKR হায়দ্রাবাদকে, এই সবকিছু জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, আপনারা যদি KKR এর চরম ভক্ত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর KKR এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, KKR ব্যাটিং করতে আসলে তাদের শুরুটা মোটেই ভালো হয়নি। কুইন্টন ডি কক এক রান এবং সুনীল নারায়ণ মাত্র সাত রান করে আউট হয়ে যায়, যার ফলে KKR এর মিডিল অর্ডারের ব্যাটসম্যানদের উপর প্রেসার বাড়ে। কিন্তু সেই প্রেসারকে তোয়াক্কা না করে কলকাতার অধিনায়ক আজিঙ্ক্য রাহানে এবং ইয়াং ট্যালেন্টেড ব্যাটসম্যান রঘুবংশী দুজনের মধ্যে খুব সুন্দর একটা পার্টনারশিপ হয়, যে পার্টনারশিপের বদলতে কলকাতা একটি ভালো জায়গায় পৌঁছায়। তাই কলকাতার এই ম্যাচের প্রথম হিরো ছিল আজিঙ্ক্য রাহানে এবং দ্বিতীয় হিরো রঘুবংশী, যেখানে আজিঙ্ক্য রাহানে সাতাশ বলে আটত্রিশ এবং রঘুবংশী বত্রিশ বলে পঞ্চাশ রানের অসাধারণ ইনিংস খেলেন। কলকাতার তৃতীয় উইকেট পড়লে ব্যাটিং করতে আসে ভেঙ্কটেশ আইয়ার। এসে একটু স্লো খেলছিল, যা দেখে মনে হচ্ছিল কলকাতা একশো পঁচাত্তর রানের বেশি করতে পারবে না, কিন্তু ঠিক তখনই যেন তার ব্যাটিং এর রূপ বদলে যায় এবং একের পর এক বোলারদের চার ছয় মারতে লাগে, যার ফলে কলকাতা দুইশো রানের স্কোর খাড়া করতে সক্ষম হয়। তাই আজকের ম্যাচে তৃতীয় হিরো ছিল ভেঙ্কটেশ আইয়ার। সত্যি কি অসাধারণ ইনিংসটাই না খেলেছে। আজ আইয়ার তার তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকার জবাব দিয়েছে। হায়দ্রাবাদ টিমের হয়ে ব্যাটিং করতে আসে অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড। ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা কতটা বিধ্বংসী ব্যাটিং করে সেটা আমরা সবাই জানি। যদি দুজনে ছয় ওভার খেলে যায় তাহলে যে কোনো ম্যাচের মোড় পরিবর্তন করে দিতে পারে, কিন্তু সেটা করতে দেয়নি কলকাতার ব্যবহাররা। দুর্দান্ত বোলিং করে ট্রাভিস হেড এবং ঈশান কিষানকে খুব সহজেই আউট করে দেয়, যেটা ছিল এই ম্যাচের মেন টার্নিং পয়েন্ট। তাই আজকের ম্যাচের চার নম্বর হিরো বৈভব অরোরা। সর্বশেষ বরুণ চক্রবর্তী বাইশ রান দিয়ে তিন উইকেট এবং হায়দ্রাবাদ টিমের পুরো মাজা ভেঙে দেয়, যেখান থেকে হায়দ্রাবাদ টিমের জেতা পুরো অসম্ভব হয়ে যায় এবং এই ম্যাচটি কলকাতা আশি রানের বড় ব্যবধানে জিতে যায়। তাই আমাদের পাঁচ নম্বর হিরো হলো বরুণ চক্রবর্তী। তো বন্ধুরা, আপনার মতে KKR এর সব থেকে বড় হিরো কে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।